ঘুরতে গেলে মানুষের মন ভালো থাকে, আর এটা আমি অন্তত এইবার জার্নি করে বুঝতে পারলাম। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে সবাই ভাবলাম সিলেটে যাব, যে ভাবনা সেই কাজ। বাসা থেকে ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা 7:30 বেরিয়ে পড়লাম, কারণ আমাদের বাস ছিল 8টায়। বাস স্ট্যান্ডে গিয়ে দেখি সাগরিকা আমাদের জন্য অপেক্ষা করতেছে। তারপর আমরা যার যার মতো বাসে উঠে পড়লাম। এখানে রুহানি আমার কাছে আসছে আর জারিফ গেছে তার মিমির কাছে। তারা দুইজন জায়গা অদল বদল করছে। রুহানির চোখে ঘুম, বাসে উঠলেই তার আবার প্রচুর ঘুম পায়, যদিও আমারও ঘুম পায়। আমি জার্নি করার সময় আমার প্রচণ্ড ঘুম পায় গাড়িতে। বাসে উঠে যেই সব খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। এখানে জারিফ তার মামার কাছে আদর খাচ্ছিল। সবাই বাস থেকে এখানে একটু নামার কারণ হচ্ছে এখানে একটু জ্যামে পড়ছিল। আগে জার্নি করার সময় কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে তারপর জার্নি করতাম, কিন্তু এই অভ্যাসটা এখন আমি পরিত্যাগ করছি আলহামদুলিল্লাহ। এখানে এই যে জারিফ কার্টুন দেখতে দেখতে তার মনের কোলে একদম ঘুমায় পড়তেছে। তারপরে যখন ঘুমায় পড়ছে তখন আপু আমার কাছে দিয়ে দিছে, এই যে তার সাথে সাথে আমিও ঘুমায় পড়ছি, মা ছেলে একসাথে। হৃদয় সেটা আবার একদম ভিডিও করে রেখে দিছে। জারিফ গাড়িতে ওঠা বেশি একটা পছন্দ করে না, ওর যে পছন্দ হয় না সেটা ওর ফেস রিয়াকশন দেখলেই বোঝা যায়। তারপর আমাদের বাস একদম 20 মিনিটের জন্য ব্রেক টাইম দিল। এটা হচ্ছে উজান ভাটি হোটেল অ্যান্ড রিসোর্টের ওখানে গিয়ে। তারপর আমরা সবাই বাস থেকে একে একে করে এখানে নামলাম। নামার পর এখানে কিছু হালকা সবাই নাস্তা করবে। হালকা নাস্তা বলতে সবার প্রায় ভালোই ক্ষুধা লাগছে, কারণ সবাই সেই বাসা থেকে খাবার খেয়ে আসছে, তারপর আর কিছুই খাওয়া হয় নাই এত দূর জার্নি করার পরে। তারপর সবাই আমরা সেই উজান ভাটি রিসোর্টের ভেতরে ঢুকলাম। সেখানে আমাদের মতো আরও অনেক মানুষই আছে যারা এখানে আসছে, তাদেরও 20 মিনিট করে ব্রেক টাইম দেওয়া হয়েছে। সবাই এখানে এক এক করে ফ্রেশ হয়ে নিচ্ছিল, আর হৃদয় এখানে খাবার অর্ডার দিয়ে দিল। এখানে অনেক ডেজার্টও আছে, যে যা খেতে চায় আর কি। অনেকে আছে যে হালকা নাস্তাও করে ভারী খাবার না খেয়ে। এখানে এই যে দেখেন জারিফের অবস্থা, তার ফেস দেখে বোঝা যাচ্ছে, বললাম না সে মানে গাড়িতে ওঠা বেশি একটা পছন্দ করে না। এখানে কেউ ডিসাইড করতে পারতেছিল না যে কি খাবে, ভাত নাকি খিচুড়ি। পরে রাব্বি খিচুড়ি খেয়ে বলল যে না তোমরা ভাতই খাও, মানে ওর কাছে খিচুড়িটা ভালো লাগেনি। পরে আমরা সবাই ভাত নিয়ে নিলাম। ভাতের সাথে ছিল সবজি, তারপরে ছিল মুরগির মাংস আর ডাল, সালাদ। তারপর সবাই খাওয়া দাওয়া শেষে আবার এই যে একে একে বাসে উঠে পড়ছে। আমাদের বাস আবার ছেড়ে দিল আমাদের গন্তব্যে। তবে খাওয়া দাওয়ার পর মনে হইতেছিল যে খাবার আগেই ভালো ছিলাম, খাবারের পরে একদম বাসে উঠে খুবই অস্বস্তি একটা বোধ হইতেছিল, যেটা বলার মতো না। যে রাতে কি সুন্দর লাগতেছে, এই যে 9-10 ঘন্টা জার্নির পরে আমরা প্রায় আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি। আসলে সিলেটে আসার আগে মনে হয়েছে যে কি দেখবো সিলেটে, এমন কি আছে দেখার, ওই মাজার আর কি। পরে এখানে আসার পরে দেখলাম যে না, সিলেটে দেখলেও অনেক কিছুই আছে দেখার মতো। আমরা যেটা 3 দিন দেখেও শেষ দিতে পারিনি, কারণ এক একটা স্পটে যাওয়ার জন্য পুরো একদিন করে সময় দরকার ভালোভাবে ঘুরে দেখার জন্যে। এই যে পাহাড়, কি যে সুন্দর দেখতে। আর এখানে দেখলে মনে হইতেছে যে শুধু গাছপালাই পাহাড়ের ঢালে, কিন্তু না, অনেক বাড়িঘরও আছে, যেটা কিনা সন্ধ্যার পরে বেশি বোঝা যায় যখন লাইট জ্বলে। আমি তো একদম মাথাটা বের করে দিয়ে চুলগুলো একদম ছেড়ে দিয়ে তারপর দেখতেছিলাম, খুব ভালো লাগছিল দেখতে।